নমস্কার বন্ধুরা, আমাদের বারোমাসা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। আমরা আজকে যে ব্লগটা নিয়ে এসেছি, এই ব্লগটা বেশ কিছুদিন আগেই দেওয়ার কথা, কিন্তু বিভিন্ন কারণে ব্লগটা তৈরি করতে একটু সময় লেগে গেল। আমরা দোলের দিনটা ভীষণ আনন্দ করে কাটিয়েছি। মানে বসন্ত উৎসব মানে তো জানেন, একটা রঙিন দিন। বসন্ত উৎসবের কথা বহুবার আমরা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি। আমরা বন্ধুরা মিলে, বন্ধু, পরিবার, পরিজন, প্রতিবেশী সবাই মিলে বসন্ত উৎসবটাকে বিভিন্নভাবে পালন করেছি। আমরা বসন্ত উৎসবের এক সপ্তাহ আগে আমাদের এক বন্ধু মানে বান্ধবী সাথীর বাড়ি কল্যাণীতে, সেখানে যাই, উৎসব পালন করা হয়। তার সাথে আমরা পিকনিক করি, সারা দিন নাচ গান, প্রচণ্ড আনন্দ করি। এরপরে এসে যায় বসন্ত উৎসবের অর্থাৎ দোল পূর্ণিমা। সেই দিন পরিবারের সাথে আমরা দোল খেলি। সুজাতা আবার ওদের বাড়ির পাশে সুরেলা বলে একটি প্রতিষ্ঠান আছে, সেখান থেকে প্রভাত ফেরিতে বেরোয়। আমারও একটা প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় আমি প্রভাত ফেরিতে অংশগ্রহণ করতে পারিনি। তারপরে আসে বেলার দিকে আমি আমার পরিবারের সাথে, সুজাতা সুজাতার পরিবারের সাথে, প্রতিবেশীদের সাথে সবাই মিলে আমরা দোল খেলি। এর পরের দিন অর্থাৎ সোমবার দোল উৎসব পালিত হয়ে যাওয়ার পর মঙ্গলবার দিন আমরা আমাদের পাশের বাড়িতে গীতা দিয়ে বলে এক দিদি আছেন, যিনি আমার মেয়ে অলিরকে গান শেখায়, মানে গানের দিদিমণি, যদিও গীতাদির সাথে আমাদের দিদিমণির সম্পর্ক নয়, বন্ধুত্ব, দিদি, আপনজনের মতন সম্পর্ক। সেই গীতাদি তার বাড়ির ছাদে এক ছোট্ট করে বসন্ত উৎসবের আয়োজন করেছিল এবং সব থেকে আনন্দের ব্যাপার, খুশির খবর যে আমরা কেউ প্রিপেয়ার হয়ে যাইনি। গীতাদি জাস্ট পাঁচ ছ দিন আগে বলেছে যে এরকম একটা ভাবছি বসন্ত উৎসব করব, কেমন হয় বলতো? আমরাও সবাই লাফাতে লাফাতে বলেছি হ্যাঁ করো, খুব ভালো হয়। সবাই মানে কেউ কোনো রকম তৈরি ছাড়া এত সুন্দর অনুষ্ঠানটা হয়েছে। ছোটরা নাচ করেছে, কবিতা বলেছে, বড়রা একসাথে সমবেত সঙ্গীত পরিবেশন করেছে।
না না, কবি কবিতায় বনের পশু পাখিরাও কিন্তু দোল খেলে। এই নিয়েই একটা মজার কবিতা বলবে আনন্দিতা।
বসন্ত উৎসবে প্রকৃতি যেমন রঙিন হয়ে ওঠে, সেরকম আমরাও যেন বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠেছিলাম। তারই কিছু ছোট ছোট টুকরো ভিডিও নিয়ে আপনাদের কাছে আজ আমরা উপস্থিত। বন্ধুরা ভালো থাকবেন, ভালো থাকবেন। আর সামনে ভীষণ দাবদাহ চলবে, প্রচণ্ড গরম পড়ে গেছে, শরীরকে সুস্থ রাখবেন, বেশি করে জল খাবেন, বাইরে বেরোবেন যখন অবশ্যই ছাতা, সানগ্লাস ব্যবহার করবেন। আর নিজেরা ভালো থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।